আমি বিএনপি নেতা কর্মী এবং সাধারণ সমর্থক যারা আছেন কোটি কোটি বাংলাদেশে, তাদের উদ্দেশ্যে আমি বলছি, এখন আপনারা কোথায় যাবেন? আপনাদের এই যে নেতা তারেক রহমান, তার বিরুদ্ধে চারটা চাঁদাবাজি চাঁদাবাজির কেস, এটা এটা কিন্তু কোর্টে অলরেডি খারিজ করে দেওয়া হয়েছিল। এখন এই সরকার কিন্তু ওইটাকে আবার আপিল করে পুনরুজ্জীবিত করতে চাচ্ছে। এটা হলে আপনারা কি বুঝলেন? আপনারা তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট দিছিলেন, তাই না? সমর্থন দিছিলেন না নিরঙ্কুশ? সে পাঁচ আগস্টের পরে যখন আপনাদেরকে মিটিংয়ে ডাকলো ওই যে সেনাবাহিনী প্রধান, আপনারা গেছিলেন, যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছিল এই যে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, আপনারা তো একেবারে নিরঙ্কুশ এবং একই সঙ্গে শর্তহীন সমর্থন দিয়েছিলেন, রাইট? তো এখন দেখেন পাঁচ মাস পরে এসে এখন আপনাদের নেতা যাতে বাংলাদেশে ফিরতে না পারে, আপনাদেরকে অর্গানাইজ করতে না পারে এবং আপনারা যাতে ক্ষমতায় যেতে না পারেন, সেই ব্যবস্থাটাই কিন্তু এই যে নেওয়া হচ্ছে, তাই না? এটা কি আপনারা বুঝছেন নাকি বুঝেন নাই এখনও? এখনও কি আপনারা ডুগডুগি বাজাচ্ছেন? আপনারা কি এখনও বিশ্বাস করে বসে আছেন যে আপনারা খুব ইজিলি ক্ষমতায় চলে যাবেন? জি না, আপনাদেরকে কিন্তু আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখা হচ্ছে, বুঝছেন? কৌশলটা কি জানেন? পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আপনারা এই যে আওয়ামী লীগের ওপরে যে অত্যাচার নির্যাতন করছেন, তাদের বাড়িঘর ভাঙছেন, তাদের উপরে চাঁদাবাজি করছেন, তাদের ব্যবসা প্রতিষ্ঠান অনেক ক্ষেত্রে দখল করছেন, ভেঙে চুরে খান খান করছেন, আর অনেককে তো আপনারা পিটিয়েও মারছেন। কি মারেন নাই? মারছেন তো। মেরে আপনারা কিন্তু আওয়ামী লীগের ভয়ঙ্কর রকমভাবে শত্রু হয়ে গেছেন, রাইট? এবং এইটি আপনারা করছিলেন প্রচণ্ড খিদের জ্বালায়, কারণ ওই যে পনেরো ষোলো বছর ধরে আপনারা ক্ষমতায় ছিলেন না, আওয়ামী লীগ তো একতরফা রাজত্ব করে গেছে, তো আপনাদের পেটে ছিল ভয়ঙ্কর রকম খিদা। যখন মাঠ ফাঁকা হয়ে গেল, আওয়ামী লীগ যখন উচ্ছন্নে গেল, তখন আপনারা আর নিজেদেরকে নিবৃত্ত করতে পারেন নাই। একেবারে অনিয়ন্ত্রিতভাবে আপনারা কি করলেন, এই আওয়ামী লীগের ওপরে ঝাঁপিয়ে পড়লেন। এবং এই জিনিসগুলাই কিন্তু আপনাদেরকে দিয়ে করানো হয়েছিল। এই এই কয় মাস ধরে আপনাকে বেসিক্যালি অ্যালাউ করা হয়েছিল এই কাজগুলো করার জন্য। উদ্দেশ্য প্রথমত বাংলাদেশে যাতে আপনারা জনপ্রিয়তা হারান, অর্থাৎ জনগণের কাছে আপনাদের যাতে গ্রহণযোগ্যতা কমে যায়, জনগণের সমর্থন যাতে আপনাদের প্রতি না থাকে। কারণ জনগণ দেখলো আরে ক্ষমতাই যায় নাই, তার আগে এই বিএনপির লোকজন কি শুরু করছে, লুট তরা চাঁদাবাজি, তাই না, খুন খারাপি।
তো এগুলো তো আপনারা করছেন, করে আপনাদেরকে প্রথমে অজনপ্রিয় করা হয়েছে, ক্লিয়ার? আর কাদের উপর করছেন? আওয়ামী লীগের এগেনস্টে। তার মানে আপনারা আওয়ামী লীগকে শত্রু বানালেন। এখন আপনারা যত গিয়ে আওয়ামী লীগের হাতে পায়ে ধরেন বা তাদের সাথে আপনারা মিলমিশ করার চেষ্টা করেন, তারা কি এত সহজে মিলমিশ হবে? কারণ আপনারা তো তাদের অনেকের জান আপনারা খুইয়ে ফেলছেন, মানে জান নিয়েছেন, তাদের ধন সম্পদ তো নিয়েছেনই, তারপরেও ছাড়েন নাই, তাদের বিরুদ্ধে গণহারে মামলা দিয়ে মামলা বাণিজ্য এটাও তো করছেন যে অমুককে আওয়ামী লীগের হয়তো ওই মাঠ লেভেলের যে সমস্ত সমর্থন সমর্থক আছে, একটু টাকা পয়সার মালিক হয়তো বলছেন এই তোমার এই কেসের মধ্যে মামলায় ফাঁসাবো, টাকা দাও, চাঁদা দাও, মানে এইগুলো করছেন আপনারা। করার পরে যখন আপনারা অনেকটাই জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, আপনাদের জনসমর্থন যখন অনেকটাই কমে গেছে, ঠিক সেই মুহূর্তে আপনাদের ওপরে একেবারে চূড়ান্ত আঘাত এই যে করা হলো। এবং কোন মুহূর্তে করা হলো খেয়াল করে দেখছেন, বেগম খালেদা জিয়া যখন চিকিৎসার জন্য ইউকেতে যাবেন, মানে ব্রিটেনে যাবেন, এটা যখন একেবারে নিশ্চিত হয়ে গেছে, সব কিছু রেডি, অর্থাৎ উনিও দেশের থেকে চলে যাচ্ছেন, এই ফাঁকে আপনি যাতে আবার বাংলাদেশে ঢুকে পড়তে না পারেন, এই হেতু এই কেসগুলো আবার পুনর্জীবন জীবিত করা হলো। কিন্তু ওই কিছুকাল আগে দুই একটা কেস থেকে আপনাকে রেহাই দেওয়া হয়েছিল, জাস্ট ধোকা দেওয়ার জন্য। ধোকা বোঝেন তো, অর্থাৎ মূলা ঝুলানো হয়েছিল যে চিন্তার কোনো কারণ নাই, যাতে করে তাড়াতাড়ি ক্ষিপ্ত না হতে পারেন, বোঝেন নাই? বিএনপির লোকজন যাতে তাড়াতাড়ি ক্ষিপ্ত হতে না পারে এই জন্যে ওই কি জানি ওই একুশ একুশে গ্রেনেড হামলার যে মামলা টামলা এর থেকে এই যে রেহাই দেওয়া হয়েছিল, তাই না? কিন্তু আপনাদের কিভাবে বোকা বানানো হয়েছে দেখছেন। এখন আপনাদের নেতাদেরকে কি নেতাকে অর্থাৎ তারেক রহমানকে আর বাংলাদেশ দেশে আসতে দিবে না। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে গঠিত হতে যাচ্ছে কিংস পার্টি, না? অলরেডি বিভিন্ন জেলায় জেলায় উপজেলায় উপজেলায় নাকি কমিটি হচ্ছে, এবং তারা কিন্তু আস্তে আস্তে তাদের সাংগঠনিক যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আর এদিকে অন্তর্বর্তীকালীন সরকার কি বলছে, আমরা সংস্কার নিয়ে ব্যস্ত, সংস্কার ছাড়া নির্বাচন হবে না, হ্যান হবে না, ত্যান হবে না, জাস্ট সময় ক্ষেপণ করছে, তাই না? এবং আপনারা মাঝে কবে ইলেকশন হবে কবে ইলেকশন হবে বলে বলে যেহেতু চিৎকার করতেছিলেন, আপনাদের সামনে একটু মূলা ঝুলিয়ে দেওয়া হলো, ঠিক আছে দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে নির্বাচন হতে পারে, আর যদি পুরো সংস্কার হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি। তার মানে আপাতত আপনাদেরকে ঠান্ডা করা হলো, যাতে করে আর আপনারা নির্বাচন নিয়ে একটা টু শব্দ করতে না পারেন। ক্লিয়ার?
এবং এর পরে একেবারে <laughs> শেষ প্যারাক মেরে দেওয়া হলো। এই যে এক এই এখন তো চারটা কেস পুনর্জীবিত হচ্ছে, তাই না? আরও কত কেস পুনর্জীবিত হবে, হয়তো এমনও হতে পারে ওই যে একুশে গ্রেনেড হামলার যে মাম যে ইয়ে আছে না, ওটাও হয়তো পুনর্জীবিত হতে পারে, ঠিক নাই, ওটাও হয়তো আপিল হয়ে যাবে। তারপরে আরও কত কেস আছে, বুঝেন নাই? আপনাদের কিন্তু এই প্রধান নেতা, তাকে কিন্তু দেশে ফিরে আসতে দেয়া হবে না। এবং এইবার যে ঘটনা ঘটতে যাচ্ছে সেটা আমি ভবিষ্যৎবাণী করে দিই। এই পর্যন্ত আপনারা যত ওই যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা করছেন, তাদের গণপিটুনি দিয়ে হত্যা করছেন, বাড়ি ঘরে আগুন জ্বালিয়েছেন, তাদের উপরে চাঁদাবাজি করছেন না, আপনাদের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা একেবারে জেলা, উপজেলা, ইউনিয়ন লেভেলের যে নেতা আছে, কর্মী আছে না, প্রত্যেকের এগেনস্টে কিন্তু এখন কেস হবে, মামলা হবে, বুঝছেন? এতদিন তো মামলা হয় নাই, আওয়ামী লীগের উপরে করছেন, ওরা তো পালিয়ে বেরিয়েছে, ওরা তো থানায়ও যায় নাই, আর গেলেও তারা কেস দিলে থানা কেসও নেয় নাই, বোঝা গেছে? এখন কিন্তু দেখবেন আস্তে আস্তে সারা বাংলাদেশে সমস্ত নেতাকর্মীদের বিরুদ্ধে কিন্তু এই কেস শুরু হয়ে যাবে, মামলা শুরু হয়ে যাবে। এর মানে কি বুঝতে পারছেন? এর মানে হচ্ছে তারেক রহমানও বাংলাদেশে আসতে পারলো না, আর আপনারা যারা দেশে আছেন আপনারাও যাতে সংগঠিত হতে না পারেন, আপনারা যাতে ক্ষমতার দবরব দেখাতে না পারেন, ইউনাইটেড হতে না পারেন, সেই জন্যে আপনাদেরকে দৌড়ের উপরে রাখা হবে। এ এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘটবে, আমি এটা ভবিষ্যৎবাণী করে দিলাম। এবার বুঝতে পারছেন এখন আপনাদের বাঁচার উপায় কি জানেন? এখন বাঁচার উপায় আওয়ামী লীগের ধর্ণা দেওয়া, আওয়ামী লীগের সাথে যোগাযোগ করা, এছাড়া আপনাদের কিন্তু কোনো আর বাঁচার উপায় নাই, আপনাদের আর কোনো আশা নাই। আপনাদের ইচ্ছা না থাকলেও, আপনাদের মাপটাপ চেয়ে হলেও আপনাদের কিন্তু এখন আওয়ামী লীগের লোকজনের সঙ্গে যোগাযোগ করতে হবে, বুঝছেন? যোগাযোগ করে আপনারা যদি ঐক্যবদ্ধভাবে মাঠে আসেন এবং তারপরে আপনাদের দাবি দাওয়া তুলে ধরেন, এবং যদি আপনারা তখন আবার নতুন করে আন্দোলন শুরু করেন, তাহলে হয়তো আপনাদের শিখে ছিঁড়লে ছিঁড়তেও পারে। সেক্ষেত্রে আওয়ামী লীগের সাথে আপনাদের কী করতে হবে, নেগোশিয়েট করতে হবে যে ভাই তোরা তো ষোলো বছর ধরে ক্ষমতায় ছিলি, তো এইবার আমরা ক্ষমতায় যাব, মাফ কর, তাহলে তোদের আমাদের সাথে নেই, আর তোরা তো দৌড়ের উপরে আসিস, তো আপাতত আমাদের সাথে আয়, আর কোনো সমস্যা টমস্যা হবে না। এই ধরনের আশ্বাস ভরসা তাদের দিতে হবে। আর একই সাথে আর একটা কাজ করতে হবে, আওয়ামী লীগের নেতাকর্মী গণহারে যেভাবে আপনারা ওই তাদের বিরুদ্ধে মামলা টামলা দিয়েছিলেন না, এর অনেকগুলো তুলে ফেলতে হবে। কারণ তাদেরকে যতই ডাকা হোক না কেন, মামলা টামলা এগুলো তুলে না ফেললে তো মুশকিল, তাই না? তাহলে তারা চলবে কেমন? আপনাদের এখন বাধ্য হয়ে আতাত করতে হবে, খেয়াল করছেন? এবং আর একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের লোক মনে করেন না? আর দাবি করেন কি ওই জিয়াউর রহমান হলো স্বাধীনতার ঘোষক, তাই না? এখন এই যে নতুন বই ছাপিয়েছে দেখছেন, এই প্রাইমারি লেভেলের থ্রি ফোর ফাইভ, সেখানে বাংলাদেশের ইতিহাস যে সমস্ত চ্যাপ্টার, সেখানে জিয়াউর রহমানের কোনো নাম নাই। বোঝা গেছে জিয়াউর রহমান বলে কোনো ব্যক্তি ছিল, যেটা আমি যতটুকু শুনছি তার কোনো অবদান টান স্বাধীনতা যুদ্ধে ছিল এটা দেখা যাচ্ছে না। সমস্ত অবদান ছিল মৌলানা হামিদ খান ভাসানীর, অর্থাৎ গোটা মুক্তিযুদ্ধের অর্গানাইজার ছিল হামিদ খান ভাসানী, মুক্তিযুদ্ধ পরিচালনা করেছে হামিদ খান ভাসানী, তারপরে উনিশশো একাত্তর সালের যুদ্ধের সব কিছু করেছে হামিদ খান ভাসানী। এছাড়া আর কারো কোনো পাত্তা নেই। ওই যে চার নেতার নাম একটু উল্লেখ করা আছে, আর পাশে হালকা টাইপে শেখ মুজিবুর রহমানের নাম উল্লেখ আছে, জিয়াউর রহমানের কোনো নাম টাম কিছু নেই। অর্থাৎ এই বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ জেনারেশনের মন থেকে জিয়াউর রহমানের নাম একেবারে মুছে ফেলা হচ্ছে, বোঝা গেছে? এতদিন ফানুস ফানুস ফুলিয়ে দৌড়ে বেরিয়েছেন, বুঝছেন? কিন্তু বোঝেন না এই যে আপনাদের নিয়ে কী লীলা খেলা খেলানো হচ্ছে। আপনাদেরকে কিন্তু এতদিন ধরে এই যে প্রশাসন বলেন, মিলিটারি বলেন, পুলিশ বলেন, এবং এই যে এই অন্তর্বর্তীকালীন সরকার বলেন, সবাই কিন্তু আপনাদেরকে সুযোগ দিছিল যে আপনারা মাঠে একটু অকারেন্স ঘটান, বিশৃঙ্খলা করেন, তারপরে মারামারি কাটাকাটি করেন, মানে লুটতরাজ, চাঁদাবাজি, তারপরে চর দখলের মতো এগুলো সব কিছু করেন। এমনকি এই ফাঁকে জামাত ইসলামের লোকজন কিন্তু প্রশাসন, পুলিশ, তারপরে বিচারালয়, মানে আইন আদালত সব জায়গায় তারাই কিন্তু বসে গেছে। আপনারা ছিলেন লুটতরাজ কাজে ব্যস্ত, চাঁদাবাজির কাজে ব্যস্ত, বুঝছেন? আপনারা কিন্তু সেখানেও আপনাদের পাত্তা নেই। এবার বুঝতে পারছেন রাজনৈতিকভাবে কি মাইটটি আপনারা খেয়েছেন, রাজনৈতিকভাবে কি মারটা আপনারা খেয়েছেন। আর পৃথিবীর ইতিহাসে কোনো দেশে এরকম হয়েছে নাকি? একটা দল হ্যাঁ ক্ষমতায় ছিল, তারা যদি স্বৈর শাসক হয়েও থাকে ইসকে, সেখানে পালিয়ে গেছে, সেটাও ঠিক আছে। তারপরেও আওয়ামী লীগের কাছ থেকে টাকা টোকা কিছু নেন, সেটাও আমার মনে হয় যে একেবারে খারাপ না। কিন্তু তাদের আপনারা পিটিয়েছেন, গণহত্যা করছেন, মানে গণহত্যা বলছি, গণপিটুনি দিয়ে হত্যা করছেন, তাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছেন, তাদের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দিয়েছেন। এই এই ধরনের অরাজকতা পৃথিবীর কোনো দেশে এই পর্যন্ত ঘটছে। এমনকি আমরা যে দেশগুলোতে অসভ্য বলে মনে করি সেই সমস্ত দেশেও তো এই ধরনের ঘটনা ঘটে নাই। বাট আপনাদেরকে দিয়ে এই কাজগুলো করানো হয়েছে শুধুই মাত্র আপনাদের গ্রহণযোগ্যতা এবং জনগণের যে সমর্থন আপনাদের প্রতি ছিল সেটা যাতে ধ্বংস করা হয়, বুঝছেন? বোঝেন নাই এতদিন। তো যাই হোক, এখন দেখেন আপনারা কি করবেন। আপনাদের বুদ্ধিও দিয়ে দিলাম যে কিভাবে আপনারা আবার মানে রিভাইভ করতে পারেন, আবার আপনারা পুনরায় আপনারা ফিল্ডে আসতে পারেন, আবার গ্রহণযোগ্যতা আপনারা বাড়াতে পারেন। আওয়ামী লীগকে ডাকা ছাড়া এখন আর কোনো গতি নেই আপনাদের। আপনারা এখন বাঁচতে চাইলে আওয়ামী লীগকে আপনাদের সাথে নিতে হবে, আর তা না হলে দুই দিন পরে আপনাদের প্রত্যেকের নামে আট দশটা করে কেস হবে, মামলা হবে, বুঝছেন? আর তখন এই পুলিশ আপনাদের দাবড়ানি দিবে। কেন দিবে জানেন? কারণ আপনারা বিএনপির লোকজন এই পুলিশের উপরে কম অত্যাচার নির্যাতন করেন নাই, এটাও কিন্তু বুঝতে হবে। আর এই ফাঁকে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থনে এই যে কিংস পার্টি, অর্থাৎ সমন্বয়করা যে রাজনৈতিক দলটা করছে না, দেখবেন যে বাঁচতে চাইলে অনেক লোকজন এই দলে ঢুকে পড়বে, বুঝছেন? আওয়ামী লীগের লোকজনও ঢুকবে, আপনারাও ঢুকবেন, কারণ অনেকে তখন পিঠ বাঁচাতে চাইবেন না। তাহলে কি হলো, এদের রাজনৈতিক দলটা স্ট্রং হয়ে গেল। এবং এরপরে এরপরে যখন ইলেকশন হবে তখন দেখবেন যে ম্যানিপুলেশন করে ওরাই কিন্তু ক্ষমতায় চলে যাবে। আপনারা যে রাস্তাঘাটে ঘুরে বেড়াতেন আগেও, এখনও সেই একই কাজ আপনাদের করতে হবে। এটাই কিন্তু আপনাদের ভবিতব্য, এবং এটা শুধুমাত্র হয়েছে আপনাদের অবিমৃষ্যতার কারণে। আপনাদের দূরদ দূরদর্শিতা একেবারেই নাই। যদি থাকতো তাহলে এটা হতো না। অন্তত বাংলাদেশের যে ধরনের অকারেন্স আপনারা অলরেডি গত পাঁচ মাসে ঘটিয়েছেন, এতটা আপনারা নাও করলে পারতেন। যাই হোক, তারপরও আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। চিন্তা ভাবনা করেন কিভাবে আপনারা নিজেরা আবার পুনরায় আবার জীবন ফিরে পেতে পারেন। তবে ওই যে বুদ্ধি কিন্তু দিয়ে দিলাম, মাগ না, ফ্রি অফ কস্ট, ফিও দেওয়া লাগলো না। এখন ইচ্ছা না থাকলেও ওই আওয়ামী লীগের সাথে আপনাদের লিয়াজও করতেই হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নাই। আর এখন কিন্তু আপনাদের আওয়ামী লীগের সাথে লিয়াজও করতে সমস্যাও নাই, কারণ আওয়ামী লীগ এতদিন আপনাদেরকে দূরে রাখতো বা ক্ষমতা থেকে দূরে রাখতো বা নির্বাচন থেকে দূরে রাখতো। বেসিক্যালি আপনারা ওই যে জামাত ইসলামের সাথে ছিলেন না, তো জামাত ইসলাম তো এখন আপনাদেরকে ত্যাগ করছে, আপনারা করেন নাই, তারাই ত্যাগ করে দিয়েছে, বুঝেন নাই? এখন কিন্তু আওয়ামী লীগের সাথে আদর্শিকভাবে খুব একটা সমস্যা না মিলমিশ করা। তো দেখেন যদি করেন ভালো, দেশ ও জাতি তাতে হয়তো বেঁচে যাবে, আদারওয়াইজ আমি জানি না দেশের কি পরিণতি হতে যাচ্ছে। এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।